জয় আরসিএম। আজ আমি আপনাদের আরসিএম বিজনেসে কিভাবে আপনার বিজনেস দ্রুত বাড়াতে পারবেন, আজকের আমি তার উপরে একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি, যেটা হলো আরসিএম ডিসপ্লে ওয়াল। আগে জানাবো যে আরসিএম ডিসপ্লে ওয়াল কি। আরসিএম ডিসপ্লে ওয়াল হচ্ছে এটা আপনি মিনি পিউসি অথবা মিনি ওয়ান্ডার ওয়াল কুইক ভাবতে পারেন, কারণ ওখানে যা যা কাজ হয় আপনি ডিসপ্লে ওয়ালের মাধ্যমে সেই কাজগুলো আপনি করতে পারবেন। কি কি কাজ করতে পারবেন? নাম্বার ওয়ান, আপনি নিজের আইডিতে কেনাকাটা করতে পারবেন। নাম্বার টু, আপনি আপনার টিমের ডাউনলাইন অর্থাৎ লাইফলাইনদের তাদের আইডিতে আপনি বিল করে দিতে পারবেন। আপনি নিউ জয়েনিং করাতে পারবেন। নিউ জয়েনিংয়ের যে পারচেস সেটাও আপনি এখান থেকে করাতে পারবেন। এটা আপনাদেরকে আরও ভালোভাবে আপনাদেরকে বেনিফিটটা আমি জানাচ্ছি যে যদি আপনি ডিসপ্লে ওয়াল করেন তাহলে আপনি কি বেনিফিট পাবেন। Benefit number one, hundred percent product use হবে আপনার বাড়িতে। কারণ অনেক সময় কি হয়, কোনো প্রোডাক্ট যদি আপনার বাড়িতে না থাকে আপনি পাশের দোকান থেকে নিয়ে অনেক সময় চালিয়ে দেন, কিন্তু যখন আপনি ডিসপ্লে ওয়াল বাড়িতে রাখবেন তখন আপনার কাছে প্রচুর প্রোডাক্ট থাকবে, আর প্রচুর প্রোডাক্ট থাকার কারণে আপনার হান্ড্রেড পারসেন্ট প্রোডাক্ট ইউজ হবে। আর এই প্রোডাক্ট ইউজ শেষ কথা না, সবথেকে বেশি যেটা মানে গুরুত্বপূর্ণ হচ্ছে যে বেশি থেকে বেশি প্রোডাক্ট থাকবে, সেই প্রোডাক্টের নলেজও আপনার বেশি হবে এবং এক্সপিরিয়েন্সও বেশি হয়ে যাবে। কেন না সেই প্রোডাক্টগুলো আপনাকে বিভিন্ন সময় বিভিন্ন আপনার মানুষ এসে আপনাকে জিজ্ঞাসা করবে যে এই প্রোডাক্টগুলো কী আছে। আপনার বাড়িতে ডিসপ্লে ওয়াল থাকলেই যখন পাশের বাড়ি থেকে বা আপনার আত্মীয় পরিজন কেউ এসে যখন জিজ্ঞাসা করবে তখন আপনি সেই প্রোডাক্ট সম্বন্ধে আপনাকে বলতে হবে, আর সেটা বলতে গেলেই আপনাকে কিন্তু প্রোডাক্টের নলেজটা আগে থেকে অনেকটা বেড়ে যাবে এবং প্রোডাক্টের এক্সপিরিয়েন্সও অনেকটা বেড়ে যাবে। যখন আপনি ডিসপ্লে ওয়াল করবেন, নাম্বার থ্রি, আপনার একটা পরিবারের মধ্যে একটা বিজনেস এনভায়রনমেন্ট তৈরি হয়ে যাবে, যে পরিবারের যারা যারা হয়তোবা এই প্রোডাক্টের নিয়ে কোনো রকম কিছু একটু নেগেটিভ চিন্তাভাবনা ছিল, কিন্তু তাদের মধ্যে একটা ডিসপ্লে ওয়াল থাকার কারণে প্রোডাক্টগুলো ব্যবহার করবে এবং সেই প্রোডাক্টগুলো বিভিন্ন সময় আপনার যে আশেপাশে মানুষ আসবে, আপনি বাড়িতে না থাকলেও তারাও কিন্তু সেই পরিবারের লোকজন ওই প্রোডাক্টগুলো সেল করতে পারবে। তাতে করে কি হবে যে পরিবার পুরোটাই ইনভলভ হয়ে যাবে। নাম্বার এরপরে নেক্সট পয়েন্ট, যেটা আপনি কি নেটওয়ার্ক বাড়াতে পারবেন। সবথেকে বেশি আমাদের প্রয়োজন যে আমাদের নিউ জয়েনিং বাড়িয়ে কিভাবে নেটওয়ার্ক বাড়াতে পারবেন। আর এই ডিসপ্লে ওয়ালের সামনে যখন আপনি আপনার পরিচিত মানুষদেরকে নিয়ে আপনি হোম মিটিং করবেন বা আপনি কাউকে প্ল্যান শো দেখাবেন, তাতে করে জয়েনিং আসার সম্ভাবনা অনেকটা বেড়ে যাবে। অতএব কি নেটওয়ার্ক বাড়াতে আপনার সাহায্য হবে। নেক্সট পয়েন্ট হচ্ছে কি ডায়মন্ড ক্লাব আপনার অনেক সহজে হতে হবেই। কেন আপনি সহজে ডায়মন্ড ক্লাব করতে পারবেন না? আপনার প্রোডাক্ট যখন সেলিং বেড়ে যাবে তখন আপনার ডায়মন্ড ক্লাব করতে যে প্রবলেমটা হচ্ছিল, অনেক সময় কী হয় যে ডায়মন্ড ক্লাব করতে গেলে পাঁচ হাজার পিভি অর্থাৎ নিয়ার অ্যাবাউট নয় থেকে দশ হাজার টাকার প্রোডাক্ট অনেকেই বলতে পারে যে আমার বাড়িতে এত প্রোডাক্ট ইউজ হয় না, কিন্তু আপনার বাড়িতে যদি দু তিনশো পিভির যদি দু তিন হাজারের পিভি যদি প্রোডাক্ট ব্যবহার হয়, আর আপনার যদি আরও দু তিন হাজার পিভি যদি এই ডিসপ্লে ওয়ালের মাধ্যমে সেল হয়ে যায়, তাহলে আপনার সেখানে ডায়মন্ড ক্লাব করতে অনেক সুবিধা হবে, ইজিভাবে আপনি ডায়মন্ড ক্লাব করতে পারবেন আর প্রোডাক্ট সেলিংও আপনার অনেকটা বেড়ে যাবে। নেক্সট পয়েন্ট হচ্ছে কি টিম ডেভেলপমেন্ট করতে পারবেন। অনেক সময় কি হয় দেখুন, মাসের শেষে যখন স্ল্যাব মিলানোর একটা সমস্যা তৈরি হয়ে যায়, আপনার টিমের মধ্যে কারোর হয়তো স্ল্যাব মিলানো খুব প্রয়োজন, কিন্তু সেই সময় ডিসপ্লে ওয়াল আপনার বাড়িতে থাকলে সেই সময় আপনি তাকে বিল করে আপনি মাসের শেষে তার স্ল্যাব অ্যাচিভ করাতে পারবেন। তাতে করে কী হবে, টিমের মধ্যে একটা ডেভেলপমেন্ট, টিম ডেভেলপমেন্টের বা টিম ম্যানেজমেন্টের কাজ করবে। কারণ যখন আপনি রাত নটার পরে দশটার পরে বিল করবেন, তখন কিন্তু পিউসি বা ওয়ান্ডার ওয়ার্ল্ড বা ওয়ান্ডার ওয়ার্ল্ড কুইক নাও খোলা থাকতে পারে, কিন্তু আপনার বাড়িতে ডিসপ্লে ওয়াল থাকলে আপনি টিমের সেই বিলটা করে আপনি টিমের ডেভেলপমেন্ট করতে পারবেন। আর ইজিলিভাবে এই কাজটা যদি আপনার টিমের মধ্যে যদি করতে শুরু করে দেন, তাহলে ইজিলিভাবে একটা ডুপ্লিকেশান হতে পারে, কারণ এটা কোনো মানে কঠিন কিছু কাজ না। এই কাজটুকু যখন আপনার টিমের মানুষ বুঝে যাবে, তখন সেই টিমের আপনার ডাউনলাইন সেও তার বাড়িতে একটা ডিসপ্লে ওয়াল খোলার জন্য তৈরি হয়ে যাবে। তাহলে এই কাজটা খুব ইজিলিভাবে ডিপ্লি মানে ডুপ্লিকেশান আপনি করতে পারবেন। আর সবথেকে আরও একটা ভালো পয়েন্ট যে এই ডিসপ্লে ওয়ালের কারণে আপনার মানে বিজনেস কন্টিনিউ অর্থাৎ কনসিস্টেন্সি যে একটা গ্রোথ চলে আসবে। মানে অনেক সময় কী হয় যে বিজনেস যেমন কম বেশি কম বেশি হতে থাকে, কিন্তু ডিসপ্লে ওয়াল আপনার বাড়িতে থাকলে আপনি যখন টিম ম্যানেজমেন্ট করতে পারছেন, তো টিমের বিল যখন আপনি করে দিতে পারছেন, তো একটা ক্রমশ আপনার কনসিস্টেন্সি একটা গ্রোথ চলে আসবে আপনার বিজনেসে। এবং আপনার এই সুবিধা যখন টিমের মধ্যে পাবে তখন কি হবে, টিমের মধ্যে অনেককে আপনি নিউ পিনে আনতে পারবেন। আর তখন যখন তাদেরকে আপনি নিউ পিনে নিয়ে আসতে পারছেন, একটা সময় দেখা যাবে আপনিও নিউ পিনে আসতে পারবেন। তাহলে এটাই হচ্ছে বেনিফিট যে ডিসপ্লে ওয়াল আপনি যদি বাড়িতে রাখেন তো আপনার কি বেনিফিট হবে সেটা আপনাকে বললাম। প্রথমে বললাম ডিসপ্লে ওয়াল কি আছে, তারপরে ডিসপ্লে ওয়ালের আপনার বেনিফিট বললাম। এখন আপনাকে আমি বলবো যে ডিসপ্লে ওয়াল কিভাবে আপনি খুলবেন। খুব ইজিভাবে আপনি ডিসপ্লে ওয়াল খুলতে পারবেন। আপনার আরসিএম অফিসিয়াল অ্যাপে চলে যাবেন, অ্যাপে গিয়ে যেখানে অ্যাকাউন্ট আছে, মানে অ্যাকাউন্ট যে অপশানটা আছে সেখানে আপনি ক্লিক করবেন। আপনার বাঁ সাইডে যে সমস্ত অপশানগুলো থাকে সেই অপশানের জায়গায় একটা জায়গা অবশ্যই আপনি পেয়ে যাবেন যে আরসিএম ডিসপ্লে ওয়াল অ্যাপ্লিকেশান। ওই আরসিএম ডিসপ্লে ওয়াল অ্যাপ্লিকেশানে আপনি টাচ করবেন। টাচ করার পরে আপনার একটা অনলাইন ফর্ম চলে আসবে। সেই অনলাইন ফর্মে দেখবেন আপনি যখন জয়েন করেছিলেন আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সমস্ত কিছু যা যা দিয়েছিলেন ওখানে সমস্তটা শো করবে। শুধু দুটো একটা জিনিস আপনাকে সেটিং করতে হবে, যে এক তার মধ্যেই প্রথম যেটা সেটিং করতে হবে সেটা কি, আপনার টিমে আপনার সিনিয়রের কোনো রয়্যালটি অথবা টেকনিক্যাল অ্যাচিভারের আইডি ওখানে আপনাকে দিতে হবে। আর তারপরে আপনার যে লোকেশানটা কনফার্ম করার জন্য যেটা হচ্ছে গুগল যে লোকেশান ওখানে শো করবে, সেই গুগল লোকেশানে আপনাকে কনফার্ম করতে হবে। আর লোকেশান যখন আপনি কনফার্ম করে দেবেন তখন একটা কন্টিনিউ অপশান চলে আসবে। আর ওই কন্টিনিউ যে অপশানটা নিচে আছে সেটাতে আপনি ক্লিক করে দেবেন, আপনি আইডি পেয়ে যাবেন। এবার আইডি পেয়ে যাওয়ার পরে আপনার এখানে কিন্তু শেষ নয়, আপনাকে ওই আইডি দিয়ে আপনার নিয়ারেস্ট কোনো আরসিএম পিউসি অথবা আরসিএম ওয়ান্ডার ওয়ার্ল্ড কুইক বা ওয়ান্ডার ওয়ার্ল্ড থেকে গিয়ে আপনাকে দশ হাজার টাকার প্রোডাক্ট কিনতে হবে। এই দশ হাজার টাকার প্রোডাক্ট আপনি ডিপি প্রাইজে যখন বিল করবেন তখন আপনার মোবাইলে একটা ওটিপি আসবে। সেই ওটিপি আসার পরেই আপনি যখন ওটিপিটা ওখানে বসাবেন, বসিয়ে দেওয়ার পরে সাবমিট করবেন, আপনার মোবাইলে এস এম এস আসবে। সেই এস এম এসেই আপনি পেয়ে যাবেন ডিসপ্লে ওয়ালের পাসওয়ার্ড। অর্থাৎ আপনি অ্যাপ্লিকেশান করলে আইডি পেয়ে গেলেন, আর বিলটা করার পরে আপনি এস এম এসে পাসওয়ার্ড পেয়ে গেলেন। এই আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি এই ডিসপ্লে ওয়ালের আপনি কাজ করতে পারবেন। এটা খুব সিম্পল এবং ইজি। আমি আপনাদেরকে বলবো, যদি আপনারা এই বিজনেসে খুব তাড়াতাড়ি একটা বড় পজিশানে আসতে চান তো অবশ্যই সবাই এই ডিসপ্লে ওয়াল অবশ্যই বাড়িতে আপনারা খুলুন। এইটুকু আপনাদেরকে শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you. Joy RCM.